গ্রাম বাংলার উন্নয়নে এক নতুন প্রকল্পের ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের সেই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হলো দাঁতনে। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের তররুই গ্রাম পঞ্চায়েতের পুন্দোড়া বুথে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। পুন্দোড়া এলাকার পার্শ্ববর্তী আরও দুটি বুথকে নিয়ে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন এক নম্বর ব্লকের বিডিও চিরঞ্জিত রায়, দাঁতন এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও অরবিন্দ পাল, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস সহ অন্যান্যরা। এদিন বুথ এলাকার সকল সমস্যাগুলি প্রশাসনিক আধিকারিকের কাছে তুলে ধরেন এলাকার মানুষজন। প্রশাসনের আধিকারিকরা সেগুলিকে নথিবদ্ধ করেন, সমস্যাগুলো দ্রুত সমাধান করার আশ্বাস দেন। বিধায়ক বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের মধ্য দিয়ে গ্রাম বাংলার উন্নয়ন করবে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে আমার মা বোনেদের আপনারা যে ডিমান্ডটা করবেন যে আমার পাড়াতে আমরা এটা করতে চাই, একটা লাইট করতে চাই, একটা ড্রেন করতে চাই, একটা প্রাইমারি স্কুলে যে মিড ডে মিল্কের ছেলেরা খায় তাদের বসার ঘর নেই, আমরা সেই বসার ঘরটা করতে চাই। দশ লক্ষ টাকায় আপনি তিন চারটা কাজ আইটেম আপনি করতে পারেন। সেই সিদ্ধান্তটা প্রধান নেবে না, উপপ্রধান নেবে না, আপনার এলাকার নির্বাচিত যে সদস্য আছে সেও নেবে না। নেবেন কারা? এখানে যে উপস্থিত আছেন সাধারণ মানুষজন, যারা নির্বাচক মণ্ডলী, এই এলাকার জনসাধারণ, আপনারা সিদ্ধান্ত নেবেন। তাই আপনাদের আজকের যে বৈঠক হচ্ছে, এই বৈঠক এখানে রেকর্ডভুক্ত হচ্ছে এবং ভিডিও ভিডিওগ্রাফি হচ্ছে। আপনাদের যে মতামত দিচ্ছেন, হাত তুলে যে সমর্থন করছেন যে এটা আমরা করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নবান্নে বসে তিনি দেখতে দেখে নেবেন যে কোন কোন সংসদ এলাকায় কিভাবে তারা মানুষের মতামতটাকে গুরুত্ব দিয়েছে। তাই আজকে যে আপনার যে স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশ করার যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছেন। সেই জন্যই বলছি যুগান্তকারী একটি কর্মসূচি যে আজকে মানুষের সিদ্ধান্তটাকে সরকার, কারণ আপনাদের মনে আছে আমরা অনেক সময় অনেক সভাতে আমরা বলতাম যে আপনারা বাংলার মামাটি মানুষকে ফিরিয়ে আনুন, দেখবেন সরকারের কাছে আপনাকে যেতে হবে না, সরকার আসবে, বিডিও সাহেব আসবে, আপনার দরজায় কড়া নেড়ে বলবে যে দরজা খুলুন, সরকার আপনার কাছে এসছে, আপনার কি দরকার বলুন। তাই দুয়ারে সরকার হয়েছে, দুয়ারে সরকার কন্টিনিউ চলছে। আজকে যাবতীয় কিছু মানুষের সুযোগ সুবিধা, আপনাকে দাঁতন যেতে হচ্ছে না, আপনাকে এসডিও অফিস খড়গপুর যেতে হচ্ছে না, আপনার দুয়ারে সরকার আপনার কাছে আসছে। যে কথাটা আপনাদেরকে আমরা বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী সেই সরকারকে পাঠিয়েছেন, তার প্রতিনিধি হচ্ছেন বিডিও, তার প্রতিনিধি হচ্ছেন জয়েন্ট বিডিও জেপিও সাহেব। তারা তার প্রতিনিধি হিসাবে আজকে নবান্নের প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে হাজির হয়েছেন।
চেষ্টা করতে হবে আমাদেরকে। আমাদের যদি একশো সমস্যা থাকে তার মধ্যে বেছে নিতে হবে যে কোন সমস্যাটা সমাধান আমরা আগে করব। তাই জন্যই কিন্তু আমার পাড়া আমার সমাধান। এটা খুব ইউনিক। ইউনিক কেন? টাকার পরিমাণ দশ লাখ, কম নয় আবার অনেকটা বেশিও নয়। যেই টাকাটা দিয়েছে সেই টাকাটাতে কিন্তু ছোট ছোট অনেক কাজ করা যায়, যেই কাজগুলো মনে হচ্ছে আপাত দৃষ্টিতে প্রয়োজন নয় কিন্তু প্রয়োজন। একটা উদাহরণ দিই, স্কুলের বাচ্চারা পড়াশোনা করছে, সেই স্কুলের মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা, কোনো একটা জায়গায় চালের টিন ফুটো হয়ে গেছে বা টিনটা উড়ে গেছে, সেখানে বাচ্চারা খেতে বসতে পারছে না বা খেতে বসলে জল পড়ছে বৃষ্টি আসলে, সেটা রিপেয়ার করে দেওয়া হলো, তাহলে কি বাচ্চাগুলোর জন্য ভালো হলো তো? ঠিক। আপনার এলাকায় যে বুথ কেন্দ্র, যেখানে ভোট হচ্ছে বা যেখানে ভোট দিতে যাবেন, সেখানে বাথরুম পায়খানাগুলো দেখলেন যে ঠিকঠাক নেই, সেগুলোর কিছু রিপেয়ারিং করা যেতে পারে, দরজা জানলা নেই, লাগাতে পারেন, করে দেওয়া হলে ভালো হবে তো না খারাপ হবে? ঠিক। আপনারা বুথ কেন্দ্রে যাচ্ছেন, শেড, গরমের মধ্যে যান, যখন ভোটে ভোট দেওয়ার সময় লাইন লাইনে দাঁড়াতে হয়, শেড দরকার হয়, শেড দিতে পারেন, এগুলো কম খরচা। এরপর আমি আসি রাস্তা। দাঁতন এক নম্বর ব্লকের সব থেকে বেশি রাস্তা হয়ে রয়েছে এই একমাত্র জিপি, যেটা তরুণী জিপি, সব থেকে বেশি রাস্তা। তাই এখানে রাস্তা নিয়ে মানুষের অভিযোগটা কমই আছে, যেটা আমি জানতে পেরেছি। এটা আপনাদের অলরেডি পাওনা হয়ে গিয়েছে, মানে আপনারা যেটা অলরেডি পেয়ে গেছেন রাস্তা। তাহলে আপনাদের কাছে এখন খুব ভালো সুবিধা রইলো বা সুযোগ রইলো, আপনারা এই যে দশ লাখ টাকাটা পাবেন, এটা দিয়ে ছোট ছোট অনেক কাজ করতে পারবেন, যে কাজগুলো আপনাদের মনে হচ্ছে করা উচিত। আমরা বলবো না, আমরা বলে দেবো এত এত স্কিম আছে, রাস্তা করতে পারেন, জলের লাইন করতে পারেন, হাইমাস লাইট লাগাতে পারেন, আপনারা স্কুল রিপেয়ারিং করতে পারেন, আইসিডিএস করতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানের স্থানীয় আমার প্রধান সাহেব রয়েছেন, প্রতুলবাবু রয়েছেন, সঙ্গে রয়েছেন আমাদের জিপি স্টাফরা রয়েছেন, আপনারা প্রত্যেকে রয়েছেন। এই স্কিমটা মাথায় রাখবেন, এখানে স্কিম আপনাদের স্কিম, আপনাদের চয়েস, আপনারাই প্রায়োরিটি করে দেবেন।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, Deuli hospital road, Belda, S D P O অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.
Stock মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।